সবাই শুধু রিকোয়েস্ট করে কিভাবে মোমো সসটা তৈরি করতে হয়। তো আজকে আমি মোমো সস তৈরি করলাম দুই ধরনের, আর সেই সাথে মোমোর কয়েকটা ডিজাইনও আপনাদের সাথে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? রমজানুল মোবারক। আজকে মোমো তৈরি করব, তো সেজন্য আমি নিয়ে নিয়েছি 2 কাপ আটা, লবণ, তেল আর সামান্য একটু পানি দিয়ে একটা ডো তৈরি করব। আর এই ডোটা তৈরি করার পর আমি কিছুক্ষণের জন্য কিন্তু এটা রেস্টে রেখে দিব। এখন আমি মুরগির বুকের এক পিস মাংস নিব, আর এই এক পিস মাংস দিয়ে কিন্তু অনেকগুলো মোমো তৈরি করা যায়। তো আমি এখানে পিস থেকে যে মাংসটা ছুটিয়ে নিব আর হাড়গুলো আলাদা রেখে দিব। তো এই যে মাংসটা আমি নিয়ে নিয়েছি। মোমো তৈরি করতে কিন্তু ফ্রেশ মাংসটা লাগে। তো ফ্রেশ মাংসটা নেয়ার পর আমি এখানে একটা ব্লেন্ডারে আমি দিয়ে দিব মাংস, কাঁচামরিচ, রসুন, আর দিয়ে দিব একটু আদা রসুন পেস্ট, টমেটো সস, একটু সয়া সস আর সামান্য গোলমরিচের গুঁড়া। তো এটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ গোলমরিচ ছাড়া কিন্তু অসম্পূর্ণ লাগবে, তাই এটা অবশ্যই দিতে হবে। আর এই যে আমার কিমাটাও রেডি হয়ে গেছে। এখন আমি এর সাথে দিয়ে দিব পেঁয়াজ কিউব করা, এরপর দিয়ে দিব গাজর কিউব করা, আর দিয়ে দিব ব্রোকলি। তো এখানে কিন্তু ক্যাপসিকাম, ব্রোকলি এগুলোও দিতে পারেন। তো আমিও সামান্য দিয়ে দিয়েছি। আর এখন একটা ডো নিলাম, আর এই ডোটা কিন্তু গোল করে বেলে নিতে হবে। এরপর এভাবে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করছি। আর এই যে ডিজাইনগুলো দেখুন, আমার কিন্তু এখানে অনেকগুলো ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। অনেকেই কিন্তু জানে না কিভাবে ডিজাইন করতে হয়, আর অনেক ঘাটাঘাটি করে। আর এই ডিজাইনগুলো এত সহজ, এত সহজভাবে আমি তৈরি করেছি, আমি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু আমি অনেকগুলো ডিজাইন তৈরি করেছি, আর এটা কিন্তু আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন খুবই সহজ আর একটা থেকে আরেকটা আলাদা, দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এভাবে তৈরি করে দিলে আপনার ইফতার টেবিল আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে যদি এভাবে মোমো তৈরি করে দেন। আর এটা কিন্তু একটু এক্সেপশনাল। আর এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আমি খুব সহজভাবে তৈরি করেছি। তো আমার এই ডিজাইনগুলো ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন বাসায়, আর আমার পাশে থাকবেন। এই যে ডিজাইনটা হয়ে গিয়েছে। এখানে আবার আরেকটা ডিজাইন, এটা সবচেয়ে বেশি সহজ আমার কাছে, এটা সহজ এবং খুবই সুন্দর লাগছিল এই ডিজাইনটা। তো এটা কিন্তু করতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইনটা। মোমো বাংলাদেশে এখন অনেক জনপ্রিয় খাবার, আর এটা এত স্পাইসি আর এত সুস্বাদু হয় যে এটা না খেয়ে থাকা যায় না, এত মজাদার। আর আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে মোমো। মোমো পেলে আর কিছু লাগে না ওদের। তো এই যে এখানে কিন্তু আমি একটু ফুড কালার ইউজ করেছিলাম এই মোমোটাতে, তো এই কারণে একটু অরেঞ্জ অরেঞ্জ লুক চলে এসেছে।
আর এই যে এটা একটা ফুল, খুব সুন্দর একটা ফুল তৈরি করেছি। আর সবচেয়ে সহজ হচ্ছে এই ডিজাইনটা, এটা বাংলাদেশে অহরহ তৈরি করে। এগুলো ছাড়াও আমি অনেকগুলো মোমো তৈরি করেছিলাম। এখন যেটাতে আমি সেদ্ধ করব সেটাতে তেল ব্রাশ করে নিব। এটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু তুলতে অনেক বেশি সহজ হবে। আর আমি রাইস কুকারে দিয়েছি সেদ্ধ। আর আমি সেদ্ধ বসিয়ে দিয়ে শপিং করতে গিয়েছিলাম, এসে দেখি অনেকটা বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, তুলে নিলাম। এরপর আমি আরেক সেট বসিয়ে দিয়েছি। এখন আমি সস তৈরি করব, যে স্পেশাল সসটা সেটা। তো এখানে আমি লেবু নিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস আর 1 চামচ কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এরপর সামান্য একটু লবণ দিয়ে এভাবে তৈরি করতে পারেন, খুব স্পেশাল একটা সস। আর এই সসটা এত বেশি মজাদার হয়েছিল কি বলবো, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, ধনেপাতা আর রসুন। আর এই সসটা আরও বেশি সুস্বাদু, তবে অবশ্যই একটু টেলে নিতে হবে, তাহলে কাঁচা যে গন্ধটা সেটা থাকবে না। এখানে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ আর পরিমাণ মতো একটু পানি। পানির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, যে কারণে একটু পাতলা হয়ে গিয়েছে। তো যাই হোক, তবুও কিন্তু অনেক বেশি মজাদার ছিল। তবে অবশ্যই একটু টমেটো সস এটার সাথে মিক্স করে নেবেন, তাহলে অনেক বেশি মজা পাবেন। আর এই যে সস দিয়ে মোমোটা আমি ভেতরে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেই যেন আবার লোভে পড়ে গেলাম, এত সুস্বাদু হয়েছিল। বিশ্বাস করুন, আমার বাচ্চারা খালি ঘুরে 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 ওরা এগুলোই খেয়েছে, এত মজাদার হয়েছিল। আর খুবই মজাদার হয়েছে এই গ্রিন চিলি সসটা, ধনেপাতা দিয়ে যে সসটা করেছিলাম এটা অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই জানাবেন আর অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আমি অনেক বেশি দুঃখিত, কারণ হচ্ছে আমার ভিডিওটা বড় হয়ে গিয়েছে, কষ্ট করে একটু দেখে নেবেন। যেহেতু আমি সস শেয়ার করেছি তাই ভিডিওটা বড় হয়ে গিয়েছে। তো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।